ইস্যু কুরআন শিখির ভূমিকায় আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহর মূল্যবান কথার চুম্বকাংশ।
আফসোসের বিষয়, আমাদের নিসাবে তালিমে কখনও তারজামাতুল কুরআনকে স্বতন্ত্র বিষয় ও ফন হিসেবে যথাযোগ্য গুরুত্ব প্রদান করা হয়নি এবং এখনও পর্যন্ত তারজামাতুল কুরআনের জন্য পূর্ণাঙ্গ কোনো পাঠ্যব্যবস্থা ও পাঠ্যগ্রন্থ প্রণীত হয়নি। ফলে আমাদের ছাত্রজীবনে যেমন দেখেছি, তেমনি শিক্ষক জীবনেও দেখতে পাই অধিকাংশ তালিবি ইলম তারজামাতুল কুরআনকে যথাযথভাবে আত্মস্থ করতে পারে না। খুব মেধাবী যারা, তারা হয়তো কোনোভাবে উতরে যায়, তবে অধিকতর সফলতার সম্ভাবনা থেকে তারাও বঞ্চিত হয়। সাধারণ তালিবানে ইলম যারা, তাদের কথা তো বলাই বাহুল্য। এটা আমাদের নিসাবে তালিমের এমনই এক আশ্চর্য অপূর্ণতা, যার গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা নেই। এ মন্তব্য এক কল্যাণকামী আপনজনের ব্যথিত হৃদয়ের মন্তব্য, কারণ দরসে নিজামীর সাজারায় তাইয়েবারই আমি এক ক্ষুদ্র ফল। আমার যা কিছু রস, গন্ধ ও স্বাদ, তাই শুভ বৃক্ষেরই অবদান। আমার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ দরসে নিজামীর মহান পরিবারের সঙ্গেই জড়িত এবং সেজন্য আমি গর্বিত। সুতরাং আশা করি গভীর চিন্তা ও পূর্ণ সহৃদয়তার সাথেই আমার মন্তব্য বিবেচনা করা হবে। তাছাড়া আজ থেকে বহু বছর আগে তার সময়ে হজরত মাদানী রহিমাহুল্লাহ এ বিষয়ে আফসোস করেছেন, সকলের মনোযোগ আকর্ষণ করেছেন এবং সমাধানের পথ নির্দেশ করেছেন। কিন্তু তারপরও বিষয়টি সতৃষ্ণই রয়ে গেছে। তবে এটা তো সত্য যে আমাদের মহান পূর্ববর্তীগণ সর্বদা পূর্ণ থেকে পূর্ণতরের সাধনায় নিয়োজিত ছিলেন এবং পরবর্তীদেরও সেই সাধনায় উদ্বুদ্ধ করে গিয়েছেন। সুতরাং তাদের প্রদর্শিত পথে এগিয়ে যাওয়াই তো আমাদের কর্তব্য এবং তাদের রেখে যাওয়া আমানত পূর্ণতরের অব্যাহত প্রচেষ্টায় নিয়োজিত থেকে পরবর্তীদের হাতে অর্পণ করে যাওয়াই তো আমাদের পবিত্র দায়িত্ব। আল্লাহর শোকর, আমার যারা আসাতিদায় কেরাম, তাদেরই সহবত থেকে দায়িত্ব ও কর্তব্যের চেতনা আমার অন্তরে জাগ্রত হয়েছিল এবং শিক্ষক জীবনের শুরু থেকেই এ চিন্তা আমাকে আচ্ছন্ন করে রেখেছিল যে তারজামাতুল কুরআনের তালিমকে কিভাবে সর্বস্তরে তালিবানি ইলমের জন্য সহজ ও ফলপ্রসূ করা যায়। তাত্ত্বিক চিন্তার পাশাপাশি প্রায়োগিক ক্ষেত্রেও আমি আমার ছাত্রদের উপর কিছু মেহনত অব্যাহত রেখেছিলাম। কয়েক বছরের চিন্তা ও মেহনতের নতিজা হিসেবে আমার মনে হয়েছে, যদি আমাদের নিসাবে তালিমের শুরু থেকে আরবি ভাষা শিক্ষার উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয় এবং তালিবে ইলমের মাঝে আরবি ভাষার ন্যূনতম একটি যোগ্যতা তৈরি করা সম্ভব হয়, তারপর কুরআনুল কারিমের সহজ আয়াতগুলো নির্বাচন করে পর্যায়ক্রমে তর্জমা শিক্ষাদানের ব্যবস্থা করা হয় এবং চূড়ান্ত স্তরে পূর্ণ ইলমি আন্দাজে সমগ্র কুরআনের তর্জমার তালিমের ব্যবস্থা করা হয়, তাহলে ইনশাআল্লাহ শিক্ষাজীবনের শুরু থেকেই কুরআন ও তারজমাতুল কুরআনের সঙ্গে তালিবি ইলমের মোনাসাবাত ও পরিচয় গড়ে উঠবে। ধারাবাহিক তর্জমার পরিবর্তে সহজ পর্যায়ক্রম পদ্ধতি অনুসরণের ফলে তালিবে ইলমের কাছে তারজমাতুল কুরআন কোনো কঠিন বিষয় মনে হবে না, বরং হৃদয় ও আত্মার জন্য প্রশান্তি এবং রুহ ও কলবের জন্য সুকুন ও সাকিনার বিষয় মনে হবে। তর্জমার প্রাথমিক জ্ঞান অর্জনের পর চূড়ান্ত পর্যায়ে স্বতন্ত্র বিষয় ও ফন হিসেবে পূর্ণ তারজমাতুল কুরআন আত্মস্থ করা সহজে সম্ভব হবে। এভাবে তার সামনে খুলে যাবে তাফসিরুল কুরআনের বিশাল জগতে উপনীত হওয়ার প্রবেশপথ। অবশ্য এজন্য একটি পূর্ণাঙ্গ পাঠ্যব্যবস্থা ও প্রয়োজনীয় পাঠ্যগ্রন্থ প্রণয়ন করা অনিবার্য, যা তারজমাতুল কুরআনের জ্ঞান অর্জনের ক্ষেত্রে তালিবি ইলমকে সঠিক পথ দেখাবে এবং তার অন্তর্গত যোগ্যতা ও ইস্তিয়দাদের বিকাশ ঘটাবে।